আগে 4 বছর জেল খাটতে গেছি, আমার সুপ্রিমের রায় দিছে, আমার বাড়িত দিছে। পরে আমি বাড়িত থাকতাছি সপ্তাহ, প্রত্যেক সোমবারে আমার সহিল হয় থানা ডেকে না। তো শনিবার দিন যে আমারে নিছে, আমারে ফোন করছে, কয় বাইদেউ আপুনি আহক, ডাঙর অফিসার আহিব আপোনাক চাব।
হুম।
তা আমি ভাবছি যে আগে কেস লাগছে, জেল মেল খাটছি, ওখান বোধ আমার রায় দিব, যাই। আমি যাওয়ার লগে লগে আমার আটক করছে।
জেলটা কি জন্য খাটছিলেন?
এই ডিবুটার বানাইছে, আমি 16 বুট দিয়ে আমার জেল ঢুকাই দিছে। আমার আইডি প্রুফ স্বরূপ সব আছে।
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার বাহের ডকুমেন্ট 71 আছে, 51 আছে, 66 আছে, বাপ দাদার এনআরসি আছে, আমার সব আছে।
আচ্ছা। হুম। আপনাকে এখানে ধরলো কিভাবে?
আমার ছেলে মেয়ের ভোট হইছে। আমার এই যে ডাক্কে নিয়ে আটক করে রাত করে চুরি করে লইছে, এই যে রাত করে পার করে দেখে সাঙ্গর এই যে এই যে কমলি গাছের ইন্দা পার করে দিছে বাবা।